মশা এক প্রকার যন্ত্রদায়ক পতঙ্গের নাম। যে কোনো সিজনেই মশার উৎপাত কিন্তু এখন বেড়েই চলেছে। আর এই মশার হাত থেকে রক্ষা পাবার জন্য আমরা বাজারজাত বিভিন্ন কীটনাশক, কেমিক্যাল, স্প্রে বা অল আউট কিনে আনি, কিন্তু এগুলো শরীরের পক্ষে অনেকটা ক্ষতিকর হলেও এগুলো আমাদের ব্যবহার করতেই হয়। মশার কামড় থেকে বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হয়, যেমন চিকুনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, এছাড়াও অনেক রকম রোগ ব্যাধি। এমনকি মশার কামড় থেকে কিন্তু মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আগেকার দিনে মানুষ যখন এত কীটনাশক, কেমিক্যাল বা কোনো অল আউট ছিল না, তখন কিন্তু মানুষরা ঘরোয়া টোটকা ব্যবহার করেই কিন্তু মশা মাছি তাড়িয়ে থাকতো। তো আমাদের স্প্রে, কীটনাশক বা কেমিক্যাল ব্যবহারের পাশাপাশি কিন্তু আমাদেরকে ঘরোয়া টোটকাও অ্যাপ্লাই করতে হবে প্রয়োজন বোধে, যাতে মশা কি কোনোভাবেই কামড়াতে না পারে। এছাড়াও আমাদের বাড়ির আশেপাশে জঙ্গল বা জমা জল সেগুলো পরিষ্কার করে নিতে হবে, যাতে সেখানে মশা আর বংশবিস্তার না করতে পারে। এমনকি ব্যালকনি বা পাইপের যে জায়গাগুলো আছে, ফ্রিজের পেছনে যে জমে থাকা জল, সেই সমস্ত জল প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হবে। গাছের গোড়া প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে কোথাও না কোথাও মশা উৎপাত না হয়। আর যেখানেই মশার উৎপাত দেখা যাবে বা যে জলে মশার লার্ভা দেখা যাবে, সেই জলটা তৎক্ষণাৎ ফেলে দিতে হবে। মাঝে মাঝে বাড়িতে স্প্রে, ব্লিচিং পাউডার থেকে শুরু করে বিভিন্ন ইয়ে আমরা স্প্রে করে থাকি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এইসব ব্লিচিং পাউডার বা স্প্রের পাশাপাশি আমরা যদি ঘরোয়া টোটকাগুলো ইউজ করি, সেক্ষেত্রেও কিন্তু মশা একদম পালিয়ে যাবে। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে সেরকমই দুটো ঘরোয়া টোটকা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা ব্যবহারের ফলে তোমাদের ঘরে কিন্তু মশা একদমই দেখা যাবে না। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি কতগুলো মানে পেঁয়াজের খোসা। আমরা নিত্য দৈনন্দিন জীবনে কিন্তু পেঁয়াজ রান্নার কাজে ব্যবহার করি, আর এই রেখে যায় এরকম পেঁয়াজের যে খোসাগুলো সেগুলো কিন্তু ফেলে দিই। আর নিয়ে নিতে হবে এর মধ্যে কতটা পরিমাণ রসুনের খোসা। তো এই পেঁয়াজের খোসা আর রসুনের খোসা একটা বাটির মধ্যে রেখে দিতে হবে। তারপরে এর মধ্যে নিয়ে নিতে হবে একটা কর্পূরের কর্পূর কর্পূরটাকে গুঁড়ো করে এখানে নিয়ে নিতে হবে। আর কর্পূরের গন্ধ কিন্তু মশা কোনোভাবেই সহ্য করতে পারে না। তো এইভাবে রসুন, পেঁয়াজের আর পেঁয়াজের খোসার দেখবে মোটা যে অংশটা আছে বা যে পেছনের দিকটা আছে, সেই দিকটা কিন্তু তোমরা নিতে ভুলবে না। এরপরে বন্ধুরা, আমাদের ঘরে আমরা ভিমবার ইউজ করে থাকি। এই কারণেই ভিমবারটা এখানে নিচ্ছি, কেননা ভিমবারে রয়েছে প্রচণ্ড পরিমাণে ক্ষার, আর যার জন্য কিন্তু এই ক্ষারালো কোনো জিনিসই মশা কিন্তু একদমই পছন্দ করে না। তো বন্ধুরা, এখানে ভিমবারটা আমি নিয়ে নিয়েছি এইভাবে। তো যদি আমি গোটা এখানে ভিমবারটা দিতাম, সেক্ষেত্রে কিন্তু এটা গোলাতে অসুবিধা হতো।
আর যদি তোমাদের কাছে সাবানের মতো যে ভিমবারগুলো আছে সেগুলো থাকে তাহলে কিন্তু তোমরা সেটাও নিয়ে নিতে পারো। এছাড়া বন্ধুরা তোমরা এখানে খাড়ালা যে সাবানগুলো আছে সেগুলোও নিয়ে নিতে পারো, যেমন নাকি নিমের যে সাবানগুলো সেগুলো তোমরা এখানে ব্যবহার করতে পারো। এর বন্ধুরা এরপরে দেখো প্রত্যেকটা উপকরণকে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে খুব সামান্য পরিমাণ এখানে জল দিয়ে কি করলাম, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম একটা পাত্রের মধ্যে নিয়ে। এরপর বন্ধুরা কি করতে হবে, খুব ভালো মতো জলটাকে কিন্তু ফোটাতে হবে। আর তোমরা নিজেরাই দেখবে যে জলের কালারটা কিন্তু একদম বদলে গেছে, আর জলটাকে কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে আনতে হবে। তো দেখো এখানে কিন্তু চামচটা দিয়ে আমি বারবার নাড়িয়ে দিচ্ছি। তো যখনই এইভাবে জলটা গরম হবে তখনই কিন্তু তোমরা বুঝতে পারবে এর মধ্যে থেকে একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়ে আসছে, যেটা নাকি আমাদের মশা মশা মাছি কোনো কীটপতঙ্গই কিন্তু সহ্য করতে পারে না। তো দেখো এরকমভাবে বারবার কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে কিন্তু ফুটিয়ে নিচ্ছি, বা তো একটু গাঢ় করে নিতে হবে, মানে কমিয়ে আনতে হবে জলের পরিমাণটাকে, এইভাবে বারবার কিন্তু করতে হবে। এরপরে কি করব, এমতো অবস্থায় গ্যাসের ওভেন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরে এই বাটির মধ্যে কী করতে হবে, দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ঠান্ডা জল। বন্ধুরা ঠান্ডা জলটা এ কারণেই দিচ্ছি, ঠান্ডা জল যে এই যে লিকুইডটা এটা অনেক দিন কিন্তু আমরা ঘরে থেকে ইউজ করতে পারবো। এছাড়াও কী হবে বলো তো, এই যে জলটা গরম রয়েছে সেই গরম ভাবটাও কিন্তু কেটে যাবে এই ঠান্ডা জলটা দেওয়ার ফলে। এরপরে দেখো এইভাবে চামচ দিয়ে কিন্তু ভালো করে মিক্সড করে নিলাম। বন্ধুরা এই যে লিকুইডটা দেখছো এটাতে কিন্তু যদি কোনো বাচ্চারা হাতও দিয়ে দেয় বা বড়রা হাতও দিয়ে দেয় বা যে আমরা স্প্রে করি না কেন, এটাতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কেননা এটা কিন্তু একদম ঘরোয়াভাবেই তৈরি। কিন্তু আমরা যে বাজারজাত যে স্প্রে বা কেমিক্যাল আমরা কিনে আনি সেগুলো কিন্তু অনেকটাই ক্ষতিকর ক্ষতিকর হয়। যদি বাচ্চারা হাত দিয়ে ফেলে তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা অঘটন ঘটে যাওয়ারও সম্ভাবনা থাকে। এরপরে দেখো এই যে লিকুইডটাকে এটা কিন্তু আমি ছেঁকে নিলাম, আর এই যে খোসাটাকে আমি ফেলে দিলাম, এটা কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা তারপরে কি করতে হবে, তোমাদের ঘরে যদি এরকম স্প্রে বোতল থাকে সেই স্প্রে বোতলের মধ্যে এই লিকুইডটা ভরে নিতে হবে। আর যদি তোমাদের ঘরে স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে তোমরা তোমাদের করণীয় কী, সেক্ষেত্রে দেখো ঘরের যে জলের বোতলগুলো যেগুলো নাকি ওয়ান টাইম ইউজের জন্য আমরা ব্যবহার করি, তো সেই যে বোতলগুলো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে, সেই বোতলগুলো তোমরা কিন্তু ব্যবহার করতে পারো স্প্রে বোতল হিসাবে। তো বন্ধুরা এই যে স্প্রে বোতলের মধ্যে আমি কিন্তু এই লিকুইডটাকে ঢেলে নিলাম। এবার ঢেলে নেওয়ার পর বন্ধুরা এটা আমরা কোথায় কোথায় ইউজ করব। তো আমার কিন্তু লিকুইডটা একদম তৈরি হয়ে গেছে। এরপরে বন্ধুরা আমাদের যে ডাস্টবিন জায়গাটা দেখবে, ডাস্টবিন মানে যেখানে নাকি আমরা খাবার দাবার ফেলি সেই জায়গাটায় দেখবে প্রচুর পরিমাণে মশার মাছির উৎপাত হয়। তো সেই জায়গাটায় কি করবে, এই স্প্রেটা ছড়িয়ে দেবে। শুধু মশা মাছি কেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ছোট ছোট দেখবে পোকা বা ছোট ছোট যে আরশোলাগুলো সেগুলোও কিন্তু ঘোরাফেরা করে। তো সব মিলিয়ে যদি তোমরা এই স্প্রেটাকে ওখানে ছড়িয়ে দাও সেক্ষেত্রে কিন্তু একদমই ওখানে কোনো আরশোলা মশা বা কোনো রকম পোকামাকড় কিন্তু থাকবে না। এরকম ডাস্টবিন এরিয়ায় তো ছড়াবেই, পাশাপাশি তোমাদের এরকম যে কিচেনের নিচে যে অনেক বাসনপত্র থাকে তার মধ্যে কিন্তু অনেক মশা মাছি বা বিভিন্ন পোকামাকড় ঢুকে থাকে, সেখানেও কিন্তু স্প্রে করে দেবে। এছাড়া সিলিন্ডারের পেছনে অনেক সময় মশা দেখতে পাওয়া যায়, সেগুলোতেও স্প্রে করে দেবে। মোট কথা হলো যেখানে যেখানে তোমাদের মনে হবে অন্ধকার জায়গা বা মশা আছে সেই সব জায়গাগুলোতে স্প্রে করে দেবে। এরকম বাথরুমেও কিন্তু এরকম উপর করে উপর করে স্প্রে করে দেবে, কেননা দেওয়ালে অনেক সময় কিন্তু মশা থেকে যায়। এছাড়া বন্ধুরা আমাদের ঘরে যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলোতেও কিন্তু স্প্রে করে দেবে, যাতে করে না মনে কেননা এই পর্দার পেছনেও কিন্তু মশা অনেক সময় লুকিয়ে থাকে। তো এই দেওয়া মাত্রই দেখবে মশাটা কিন্তু একদম দূরে পালিয়েছে, একদম ধারে কাছে ঘেঁষছে না। এরকম ইনভার্টারের পেছন টেছন, ফ্রিজের পেছন প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমরা দেবে যেই সব জায়গাগুলো অন্ধকার। তো এছাড়াও রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাই না কেন, আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু গ্যাস ওভেনটা পরিষ্কার করে রেখেই ঘুমাই। তো বন্ধুরা রাত্রিবেলা কী হয় কি এরকম আমাদের গ্যাস ওভেনের মধ্যে কিন্তু বিভিন্ন ছোটো ছোটো যে আরশোলা বলো বা ছোটো ছোটো যে পোকামাকড়গুলো বলো সেগুলো কিন্তু ঘুরে বেড়ায়। তো বন্ধুরা যদি আমরা এই স্প্রেটা দিয়ে এইভাবে মুছে রাত্রিবেলা ঘুমাই তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ওভেনের উপরে কোনো কিছু ঘোরাফেরা করবে না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা প্রদীপ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা তুলো। এবার তুলোর মধ্যে কিছু কতগুলো জিনিস দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের খোসা, রসুনের খোসা, তারপরে দিয়ে দেবো তেজপাতা। বন্ধুরা তেজপাতার গুণাগুণ কিন্তু আমাদের অনেক রয়েছে। তেজপাতার গন্ধ কোনো পোকামাকড় বা কোনো আরশোলা বা কোনো মশা মাছি কেউ সহ্য করতে পারে না। এছাড়াও ঘরে নেগেটিভ এনার্জি দূর করতেও কিন্তু এগুলো ব্যবহৃত হয়। তো তারপরে এখানে দুটো লবঙ্গ আমি ব্যবহার করছি। এরপরে এই এর মধ্যে দিয়ে দেবো একটা এরকম কর্পূরের বড়ি। তো এটা আমি ভাঙবো না, এইভাবে দিয়ে কি করব ভালো করে এটাকে একটা মুড়ে দেবো। মুড়ে দেওয়ার পর প্রদীপের মধ্যে দিয়ে তারপর সামান্য সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে নাকি এই তুলোটা আমার সুন্দরভাবে জ্বলে। এরপরে দেখো একটা দেশলাই কাঠির সাহায্যে কিন্তু আমি এই তুলোটাকে ধরিয়ে দেবো। এবার ধরানোর পর বন্ধুরা কি করব, এই যে ইয়েটা আগুনটা মানে এই যে প্রদীপটা, এটা কিন্তু আমরা পুরো ঘরে দেখাবো। তোমরা দেখতে পারবে এই প্রদীপটা যত জ্বলবে এর ভেতরে থাকা লবঙ্গ, কর্পূর, তারপর তেজপাতা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা যত জ্বলবে দেখবে এর মধ্যে দিয়ে একটা স্ট্রং কিন্তু গন্ধ বেরোচ্ছে। আর এই গন্ধর ফলে কিন্তু ঘরে কোনো মশা মাছি কিন্তু একদম মানে ধারে কাছেও ঘেঁষবে না ঘরের। তো এইভাবে দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এরপরে কি করবে, ঘরের একটা কোনায় সেটা তোমরা এরকম জানলার পাশেও রেখে দিতে পারো বা তোমরা এরকম খাটের তলাতেও রেখে দিতে পারো। তো এটা দেখবে যতক্ষণ জ্বলবে ততক্ষণ তো তোমাদের মানে একটা গন্ধ বেরোবেই। তাছাড়াও এটা যখন নিভে যাবে বন্ধুরা তখনও দেখবে এর থেকে যে ধোঁয়াটা হচ্ছে সেই ধোঁয়াতেও কিন্তু একটা মানে স্ট্রং গন্ধ বেরোচ্ছে। আর এই গন্ধের ফলেই কিন্তু ঘরে কোনো রকম মশা থাকবে না। তো বন্ধুরা এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের এটা অনেকটা কাজে লাগবে।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকের এই টিপস দুটো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের উপকারে আসলো কিনা। আর এই প্রদীপটা জ্বালানোর ফলে কিন্তু ঘরের নেগেটিভ এনার্জিও কিন্তু অনেকটা দূর হয়। আমার এই ভিডিওটা যারা নতুন দেখছো বা নতুন আমার এই পরিবারে এসছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো শুভরাত্রি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো আর কোনো উপকারে আসলো কিনা। চলো আজকের মতো টাটা।